বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে আসছি গাজীপুর জঙ্গলের ভিতরে।
হ্যালো কারিগর দেখছে জঙ্গল হলে
এই যে জঙ্গল, জঙ্গলের ভিতরে পাশে পাশে কিছু বাড়িঘর আছে।
ওই পার্ক পার্ক
একটা স্কুলের দেখা পেলাম আমরা।
ওই পার্কের ওই রে,
সাথে আমার বন্ধুরা এরা আছে, সবাই মিলে এসেছি ঘুরতে।
এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা। এখানে বসতে রে আমাদের
আর যদি রাসেল ভাইপার বাইর হয়,
তাহলে ও দৌড়ে নিয়ে যাও ওই রাসেল ব্যাপারে।
আমি কি এখন যাইবি?
ঘুরতে ঘুরতে কিছু জীবজন্তু দেখতে পেলাম।
হ্যাঁ, ওই জঙ্গল যাবো
এটা হলো উট পাখি। চলুন আরো ওই পাশে আছে।
ওইটা মানুষের দাম জানো, ওই
এখানে আমরা অনেকগুলো হরিণ দেখতে পেলাম। দেখেন,
শ্রেষ্ঠ মাংস, এর উপর কোনো স্বাদের মাংস বাঙালি খাওয়া।
এই দেখেন হরিণ। চলেন ওই পাশে আরো অনেক।
ক্যামেরাটা ফুটা দিয়ে দে, তাহলে তার জাল জাল দেখা যায় না।
পুরা দিয়ে দিলে ভালো হয়েছে না।
ওই এই ছবি তোলা লাগবে না, আমরা এই
কোথায় এসে পড়লাম দেখেন, এখানে অনেক মানুষের সমাগম ছিল। এই যে আমরা তিন বন্ধু মিলে অনেক রাস্তা হাঁটাহাঁটি করলাম।
একজন আবার ভয় পাবে না, ভয় পাচ্ছি না।
অনেক রাস্তা হাঁটাহাঁটি করার পরে শেষমেশ পর্যন্ত অনেক মানুষের সমাগম দেখা গেল। এই বিশাল গহীন অরণ্য জঙ্গলের ভিতর দিয়ে তিন বন্ধু মিলে হাঁটাহাঁটি করে আসলাম। না ঘরেতে তাই তো এলাম জঙ্গলে, জঙ্গলে এসে দেখি অনেক মানুষের ভিড়। হ্যালো বন্ধুরা, আমরা জঙ্গলের ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে নতুন একটা জিনিসের সন্ধান পেলাম এই গাজীপুর, এই চা বাগান। এই যে চা
চা বাগানে ছবি তুলবো।
ভিতরেও দেখেন, গাজীপুরের ভিতরে চা বাগান আছে। এই দেখেন, এই যে
আবার ওই যে ওটার দেখা কয় যে চা বাগানের ভিতরে একটা জলদস্যু আছে।
দেন, এই যে এনে প্রায় অনেক মানুষ ঘুরতে আসে। নতুন একটা জিনিস। এখন চা বাগান দেখতে সিলেট যেতে হবে না এবং তেঁতুলিয়া যেতে হবে না, এটা আপনি গাজীপুরের ভিতরে আসলেই দেখতে পারবেন।
এটা গাজীপুর না রে, এটা মমিন সিং, মমিন সিং এটা।
অবশেষে আমরা দেখেন কি প্রকৃতির মাঝে চলে আসলাম। দেখেন আকাশের আবহাওয়াটা অনেক ভালোই, আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু তো আকাশটা অনেক সুন্দর লাগছে এখন। দেখেন দেখেন কত সুন্দর। আমরা অনেক জায়গায় ঘুরলাম,
আমার পরানো যাহা
ঘুরে ঘুরে আমাদের গন্তব্যস্থান সুন্দর একটা রাস্তা পেয়ে গেছি।
তুমি চাও হাই রে।
আর মাইয়া দেখা
মাঝে মাঝে মানে সব সময়।
দেখছো জীবনে? ভ্রমণ শেষে আমরা এখন বাসার দিকে রওনা দিছি। এখন আমরা চলে যাচ্ছি।